অভিষেক হলো জালালাবাদ অ্যাসোসিয়েশন অব আমেরিকার নবনির্বাচিত কমিটির। এ উপলক্ষে রবিবার সন্ধ্যায় উডসাইডে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সবাই ঐক্যবদ্ধ হয়ে সংগঠনের সদস্যদের কল্যাণে কাজ করবে বলে আশা জানান অনুষ্ঠানে আগত অতিথিরা।
bangladesh এর জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে জালালাবাদ অ্যাসোসিয়েশন অব আমেরিকার নতুন কমিটির আনুষ্ঠানিক যাত্রা শুরু। রবিবার সন্ধ্যায় উডসাইডের একটি পার্টি হলে আয়োজিত এই অভিষেক অনুষ্ঠানে যোগ দেন সংগঠনের সদস্যরা। তাদের সবার পরিবার, বন্ধু ও স্বজনরা যোগ দেয় অভিষেক অনুষ্ঠান পরিণত হয় মিলন মেলায়। ঐক্যবদ্ধ হয়ে সামনে এগিয়ে যাওয়ার প্রত্যাশা জানায় সংগঠনটির সদস্যরা।
জালালাবাদ অ্যাসোসিয়েশন আজকের এই অভিষেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে জালালাবাদের এখানে অনেক মুরব্বীরা উপস্থিত হয়েছেন, ওনাদের দীর্ঘায়ু কামনা করছি। আমি আশা করছি যে অচিরেই আমরা জালালাবাদ আমরা একত্র হয়ে আমরা আগামী দিনে একখণ্ড জালালাবাদ হিসাবে আমরা আমাদের পথযাত্রা আবারও নতুনভাবে শুরু হবে।
নবগঠিত কমিটির সকলকে আমার আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আশা করি সবাই মিলে আমরা একটা সুন্দর জালালাবাদ গঠন করব।
আগামী 3 বছরের জন্য দায়িত্ব পালন করবে নতুন কমিটি। শিশু এবং প্রবীণদের জন্য বিশেষ কর্মসূচি হাতে নেয়ার কথা জানিয়েছেন দায়িত্বপ্রাপ্তরা।
আপনাদের সহযোগিতা আমরা কাম্য করি।
ধন্যবাদ সবাইকে।
জালালাবাদ ভবন দৃশ্যমান, আপনাদের সহযোগিতা থাকলে জালালাবাদ সেন্টার হবে। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা সবসময় আপনাদের পাশে থাকব।
নতুন প্রজন্মের জন্য আমাদের কিছু উল্লেখযোগ্য কিছু ইয়ে আছে। এরপরে আমরা যারা এল্ডারলি আছেন ওনাদের জন্য আমরা কিছু কর্মসূচি আছে এবং সর্বোপরি জালালাবাদবাসীকে ঐক্যবদ্ধ করে একটি শক্তিশালী, আদর্শ এবং যুগ উপযোগী জালালাবাদ অ্যাসোসিয়েশন এই প্রবাসে গঠন করাই আমাদের লক্ষ্য।
জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ আমেরিকা পারিবারিক সৌহার্দ্য বিনিময় ও সাংস্কৃতিক আয়োজনে অনুষ্ঠানে তৈরি হয় ভিন্ন আমেজ। Tahiya Rubaiyat Opola, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।